নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সবাই দুপুরবেলা জানি খাওয়া দাওয়া করে রেস্ট নেয়, আর আমি দুপুরবেলা খাওয়া দাওয়া সমস্ত কাজকর্মগুলো ছেড়ে আমি এমন করে গোবর দিই। আর এই গোবরগুলো আমি মাঠের থেকে টুকিয়ে এনেছি আর এনে এনে জমা করেছি। আর আজকে গোবরগুলো দিচ্ছি, যতটা পারবো দিব আর যতটা থাকবে ওটা নেক্সট দিন দিয়ে দেবো। আর আজকে যাব আমি আবার স্পেশালি মাঠে শাক তুলতে, এত টেস্টি টেস্টি শাক যেগুলো হয়তো অনেকে মানে চেনেই না যে এগুলো খাওয়া যায়, তো সেই শাক তুলতে যাব আমি মাঠে। তাহলে চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমি অলরেডি কিন্তু মাঠে চলে এসেছি। আর এখানে যে এই বাড়িগুলো দেখতে পাচ্ছ, এখানকারই আমার একটা যা, ও শাক তুলবে, তো ওর জন্যই দাঁড়িয়ে আছে। ও এতক্ষণ ধরে ওর ছেলেকে ভাত খাওয়াচ্ছিল। আর এই গরুটাকে দেখতে পাচ্ছ, এই গরুটা যেন আজকেই বাচ্চা দিয়েছে। আর বাচ্চাটা অনেকক্ষণ দুধ খাওয়ার চেষ্টা করছে কিন্তু কিছুতেই খুঁজে পাচ্ছে না। আর এখানে এই যে আমার দুটো ননদ গিয়েছে, ওরাও শাক উঠাবে। আর ওদেরকে আমি যেমনি ক্যামেরায় নিতে চেষ্টা করলাম অমনি ওরা মুখটা ঘুরিয়ে নিল। আর যে দিদি চলে আসছে, আর দিদি আমাদের সবার জন্য জলপাই নিয়ে আসছে, তো আমরা সবাই মিলে জলপাই খাবো আর শাক উঠাতে যাবো এখন। তাহলে চলো সবাই টাটা, বাই বাই।